অনলাইন ভিত্তিক সেবা বৃদ্ধি পেলে দুর্নীতি কমে আসবে, জানালেন অর্থ উপদেষ্টা। ডিসি নিয়োগ নিয়ে বিশৃঙ্খলা করায় 17 উপসচিবকে শাস্তির সুপারিশ। এবং সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে অব্যাহতি। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সেবা কার্যক্রমে কালক্ষেপণ কাম্য নয়, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, অনলাইন ও অফলাইন সব সেবাই সমন্বিত হতে হবে। সকালে সচিবালয়ে অর্থ বিভাগের অনলাইন সেবা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, অনলাইন ভিত্তিক সেবা বৃদ্ধি পেলে দুর্নীতি অনেকটাই কমে আসবে। স্বচ্ছতা এবং জবাবদিহিতাকে অগ্রাধিকারে রাখতে সরকারি কর্মকর্তাদের আহ্বান জানান তিনি। বলেন, সেবা অটোমেটেড না হলে ভোগান্তি কমবে না। এ সময় সেবা সম্পর্কে জনগণকে সচেতন করারও আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। অনলাইন সেবায় নিজে উপকৃত হচ্ছেন উল্লেখ করে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেন, সময় সাপেক্ষ হলেও সবগুলো সিস্টেমের পূর্ণাঙ্গ অনলাইন বাস্তবায়ন এবং সমন্বয় আনা প্রয়োজন। জেলা প্রশাসক পদ নিয়ে সচিবালয়ে হট্টগোলের ঘটনায় 17 উপসচিবকে শাস্তি দেওয়ার সুপারিশ করেছে ঘটনায় গঠিত তদন্ত কমিটি। আজ সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক ব্রিফিংয়ে এ তথ্য জানান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেন, ডিসি পদ নিয়ে সচিবালয়ে হট্টগোলের ঘটনায় 17 জন উপসচিবকে শাস্তি দেওয়ার সুপারিশ করেছে ঘটনায় গঠিত তদন্ত কমিটি। এ সময় সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে তিনি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা নির্ধারণে কমিটি করেছে সরকার। কমিটির প্রধান সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী। কমিটিকে আগামী 7 দিনের মধ্যে সুপারিশ সংবলিত প্রতিবেদন দিতে বলা হয়েছে বলেও জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই সিনিয়র সচিব।
বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে রিপোর্ট হয়ে গেছে, সাক্ষী প্রমাণ পাওয়া গেছে, 17 জনকে উনি ইন্টারোগেট করেছেন। তিনটা পর্যায়ে উনি সাজেস্ট করেছেন কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। নাম্বার 1, 8 জনকে বলা হয়েছে যে তদন্ত সাপেক্ষে কিছু প্রসিডিউর আছে, গুরুদণ্ড দেওয়া যেতে পারে।
8। 4 জনকে বলা হয়েছে বিভিন্ন তদন্ত সাপেক্ষে এবং আমাদের বিধিবিধান আছে লঘুদণ্ড দেওয়া যেতে পারে। আর 5 জনের ব্যাপারে বলা হয়েছে তিরস্কার, প্রথম সাবধান করা, ভবিষ্যতে এই ধরনের এটা দেওয়া যেতে পারে। এ হলো আমাদের ফাইন্ডিংস। অনেকে আমাদেরকে বলেছে এই সময় যদি এগুলো কঠোর হস্তে দমন না করেন, আইনানুগ ব্যবস্থা না করেন, আমাদের প্রশাসন ভেঙে পড়বে এবং আমাদের শৃঙ্খলা থাকবে না। এবং প্রশাসনের একটা বড় সাইড হলো শৃঙ্খলা। এই শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনীয় যা যা করার, আমিও আইনের ঊর্ধ্বে না, আপনারা কেউ আইনের ঊর্ধ্বে না, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। একই সঙ্গে তদন্ত কাজ থেকে র্যাবকে অব্যাহতি দেওয়া হয়েছে। সকালে উচ্চ আদালত এই আদেশ দেন। এ সময় আদালত বলেন, এত দীর্ঘ সময়েও এই হত্যাকাণ্ডের বিচার না হওয়া দুঃখজনক। বিচারের এই পর্যায়ে এসে রাষ্ট্রপক্ষের আগ্রহ দেখানোকে ইতিবাচক উল্লেখ করেন আদালত। এর আগে সকালে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে সরিয়ে দিতে আবেদন করা হয়। গতকাল সাগর রুনি হত্যা মামলায় প্রথমবারের মতো আইনজীবী শিশির মনিরকে নিয়োগ করেন মামলার বাদী ও রুনির ভাই নওশের আলী রোমান। দেশের পর্যটন শিল্পের বিশাল সম্ভাবনাকে কাজে লাগাতে পর্যটকদের জন্য ফ্রি ভিসা সহ সংশ্লিষ্ট সকল ব্যবস্থাপনাকে সহজ করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ রাজধানীর BIISS এর অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে একথা জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব Nasrin Jahan, tourism resource and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক আবু সুফিয়ান। বাংলাদেশের বন, সৈকত, জলাশয়, পাহাড়, বন্যপ্রাণী, আদিবাসী সংস্কৃতি, ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থান, শিল্পকলা এবং উৎসব সহ বৈচিত্র্যধর্মী পর্যটন সম্পদ দেশীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণে বিশেষ ভূমিকা রাখবে বলে জানান বক্তারা। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় দণ্ডপ্রাপ্ত সাংবাদিক শফিক রেহমানের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করেছেন আদালত। আজ ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতে এ মামলার সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে আত্মসমর্পণ করেন তিনি। শুনানি শেষে বিচারক শফিক রেহমানের বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার করেন। একই সঙ্গে সাজা পরোয়ানা রিকল করেছেন। এর আগে সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আসেন শফিক রহমান। স্বৈরাচারদের পরিণতি খুব নির্মম হয় উল্লেখ করে শহীদদের ত্যাগের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে রাজধানীর জাতীয় জাদুঘরে আয়োজিত এক প্রদর্শনী গ্যালারি উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
সোমবার দুপুরে রাজধানীর জাতীয় জাদুঘরে আয়োজিত জোরপূর্বক গুমের রাজনীতি ও রাজনৈতিক কর্মীদের বাস্তবতা শীর্ষক প্রদর্শনী গ্যালারির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় গুমের জন্য যারা দায়ী তাদের গ্রেফতার করে দ্রুত বিচার করতে হবে উল্লেখ করে সমস্ত জায়গায় ফ্যাসিবাদ মুক্ত করতে হবে বলেও জানান সালাউদ্দিন আহমেদ।
সমস্ত জায়গায় ফেসিবাদের দোসররা বসে আছে, আমরা তাদেরকে রেখে তো ন্যায় বিচার পাবো না। তা আমি খুবই উচ্চ কণ্ঠে বলে যাচ্ছি আজকে যে গুমের জন্য যারা দায়ী, যারা গুম করেছে, হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন, তাদেরকে ইন্টারোগেট করুন।
শহীদদের রক্ত দিয়ে এদেশের স্বাধীনতাকে নতুন করে কেনা হয়েছে জানিয়ে শহীদদের ত্যাগের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
এই দেশ থেকে পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার ফ্যাসিবাদী শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে, সেটা কিসের বিনিময়ে? শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে, 22,000 মানুষের আহত পঙ্গু হওয়ার বিনিময়ে।
অনুষ্ঠানে দেশের সকল জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের সরানোর দাবিও জানান সালাউদ্দিন আহমেদ। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
দেশের সংবিধানে একক ব্যক্তির ক্ষমতা দেওয়া হয়েছে, তাই সুষ্ঠু নির্বাচন ও সুশাসন প্রতিষ্ঠায় সংবিধান সংশোধন করা প্রয়োজন বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। দুপুরে জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় কমিটির সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। GM কাদের আরও বলেন, আওয়ামী লীগ তার শাসনামলে জাতীয় পার্টি সহ অন্য সকল রাজনৈতিক দলকে ধ্বংস করার চেষ্টায় লিপ্ত ছিল। এবার জেলা সংবাদ। কুষ্টিয়ার দৌলতপুরে নঈমুদ্দিন ওরফে সেন্টু নামের এক ইউপি চেয়ারম্যানকে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের ভেতরেই গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে উপজেলার ফিলিপনগর ইউনিয়নে এই ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, নঈমুদ্দিন ইউনিয়ন পরিষদের নিজ কক্ষে বসে পরিষদের কাজ করছিলেন। এ সময় পিছনের জানালা দিয়ে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে আশপাশের লোকজন এগিয়ে আসলে তাদের লক্ষ্য করেও গুলি চালায় দুর্বৃত্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও সেনাবাহিনী। এ সময় গুলিবিদ্ধ নঈমুদ্দিন ঘটনাস্থলেই মারা যান। সাভারের আশুলিয়ায় বিক্ষোভের জেরে শ্রমিক ও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে একজন শ্রমিক মারা গেছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত 40 জন। সকালে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের জিরাবো এলাকায় এ ঘটনা ঘটে। শ্রমিকরা জানায়, সকালে মন্ডল গ্রুপের শ্রমিকদের সঙ্গে মালিকপক্ষ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মিটিং চলছিল। এ সময় সমঝোতা না হওয়ায় শ্রমিকরা কারখানার বাইরে অবস্থান নেয়। পরে অন্যান্য কারখানার শ্রমিকরা সেখানে জড়ো হয়ে র্যাব ও পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাঠি চার্জ করে এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালায় পুলিশ। পরে কয়েকজন শ্রমিক গুলিবিদ্ধ হলে তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। রাঙামাটিতে ঘটে যাওয়া সহিংস ঘটনা তদন্তে কাজ শুরু করেছে কমিটি। সকালে শহরের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও স্থানীয় পাহাড়ি বাঙালিদের সঙ্গে আলোচনা করেন তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন মোহাম্মদ নুরুল্লাহ নুরি। এ সময় উপস্থিত ছিলেন কমিটির সদস্য রাঙ্গামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার ও অতিরিক্ত পুলিশ সুপার শাহ নেওয়াজ রাজু। এছাড়া স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তদন্ত কমিটি শহরের বনরূপা বাজার, কাঁচাপাহাড় লেন সহ ক্ষতিগ্রস্ত প্রতিটি দোকান, বাসাবাড়ি পরিদর্শন করেন। একই সঙ্গে ক্ষতিগ্রস্তদের বক্তব্য শোনেন। যাচ্ছি খেলার সংবাদে। সব শঙ্কা উড়িয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুটি টেস্ট খেলতে আগামী মাসে বাংলাদেশ সফরে আসছে দক্ষিণ আফ্রিকা। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি জানিয়েছে, আগামী 16 অক্টোবর বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। 19 দিনের সফরে টাইগারদের বিপক্ষে দুটি টেস্ট খেলবে প্রোটিয়ারা। আগামী 21 অক্টোবর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্ট শুরু হবে। আর 29 অক্টোবর থেকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ম্যাচটি। সিরিজকে সামনে রেখে চলতি মাসে ঢাকায় এসেছিল দক্ষিণ আফ্রিকার একটি প্রতিনিধি দল। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আশ্বস্ত হয়েই বাংলাদেশ সফরের সিদ্ধান্ত নিয়েছে দলটি। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী ফুটবলার আতোয়ান গ্রিজমান। আজ ফ্রান্সের জার্সিতে 10 বছরের ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন তিনি। অবসর নিয়ে গ্রিজমান জানান, অনেক স্মৃতি নিয়ে জীবনের এই অধ্যায় শেষ করছেন তিনি। 2014 সালে জাতীয় দলে অভিষেক হয় এই তারকা ফরওয়ার্ডের। ফ্রান্সের জার্সিতে তিনি 137 ম্যাচ খেলে করেছেন 44 গোল। 2009 সালে রিয়াল সোসিয়াদের হয়ে পেশাদারি ক্যারিয়ার শুরু করা গ্রিজমান খেলেছেন অ্যাথলেটিকো মাদ্রিদ ও বার্সেলোনাতেও। ফ্রান্সের হয়ে 2018 সালে বিশ্বকাপ জিতেছেন তিনি। এছাড়া 2022 বিশ্বকাপের ফাইনালেও খেলেছেন 33 বছর বয়সী এই ফরাসি ফুটবলার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অনলাইন ভিত্তিক সেবা বৃদ্ধি পেলে দুর্নীতি কমে আসবে, জানালেন অর্থ উপদেষ্টা।
ডিসি নিয়োগ নিয়ে বিশৃঙ্খলা করায় 17 উপসচিবকে শাস্তির সুপারিশ। এবং সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত থেকে র্যাবকে অব্যাহতি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।